হ্যালো বন্ধুরা, আজকে বিপত্তারিণী ব্রতর দিন কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সকালবেলা উপরে কাজ সেরে নিচে নেমে দেখি না জায়ের পাঁচ রকম ভাজা, লুচি, সুজি সবই হয়ে গেছে। তাই আমি ভাবলাম আমি চা খেয়ে দুপুরে রান্নার আয়োজনটা করে নিই। তো দেখো আমি দুপুরে রান্নার জন্য সবজি কেটে নিচ্ছি, এদিকে ছেলে নাচানাচি করছে। এবার দেখো ঠাকুরঘরে চলে এসেছি। দেখো মাকে জবা ফুলের মালা দিয়ে কত সুন্দর দেখতে লাগছে, মা কিন্তু জবা ফুলেতেই সন্তুষ্ট। আর এদিকে দেখো রথগুলোও রাখা রয়েছে এখানে, আবার উল্টো রথের দিন বার করবো। আর এদিকে দেখো শাশুড়ি থালায় থালায় ভোগের থেকে একটু একটু করে নিয়ে সব থালায় থালায় দিয়ে প্রসাদ দিয়ে দিচ্ছে, দিয়ে পুজোটা দিয়ে নেবে। যেহেতু বামুন আসবে বারোটার দিকে, তাই ঠাকুরের ভোগটা আগে দিয়ে নিচ্ছে। তো দেখো এই দেখো ভোগের থালা একদম রেডি। তোমরা কিন্তু যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও টিপে দিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। রুদ্রনীল লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. তো দেখো ঠাকুরঘরটা কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, একটু দেখিয়ে দিয়ে আবার নিচে চলে যাব, গিয়ে আমাদের ময়দাটা মেখে নেবো। যেহেতু আমরা লুচি খাবো বলেছি, ময়দাটা আগে মেখে নিচ্ছি। না আবার দেখো ডাল বসিয়ে দিয়েছি, তোমার দাদাভাইরা খাবে যেহেতু, তোমার দাদাভাই, আমার ভাসুর, শ্বশুর সবাই। এই দেখো ভেন্ডিও ভেজে নিচ্ছি আর পটলও ভেজে নিচ্ছি। আচ্ছা নিরামিষই রান্না করবো, আমরা শুধু লুচি খাবো, ওরা ভাত খাবে। তো দেখো পটলটাও ভেজে নিচ্ছি। এই দেখো ভেন্ডি ভাজাটা হয়ে গেছে একদম। এদিকে দেখো আমাদের আলুর তরকারিও বসিয়ে দিয়েছি আর ডালটাও প্রায় হয়ে গেছে। তা দেখো ভাতটা কিন্তু আমি উপরে এনেই বসালাম, যেহেতু ঠেকাঠেকি হয়ে যাবে তাই আমি উপরেই ভাতটা বসিয়ে স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, দেখার পর দেওয়ার পর দেখো ওকে রেডি করে দিচ্ছি। দেখো ওকে রেডি করে দিয়ে ওকে নিয়ে ছাদে চলে যাব। যেহেতু ওর কাজ থাকে সেই জন্য শাশুড়ি আর আমার জায় কিন্তু পুজোর দিকটা সামলে নিয়েছে। তো দেখো ছাদে চলে এসেছি, জামা প্যান্টগুলো মেলে দিচ্ছি। এদিকে ঠাকুরমশাইও এসে গেছে, তো জামা প্যান্টটা মেলে দিয়ে ঠাকুরের ওখানেই চলে যাব। এদিকে দেখো আমার জায়ের মেয়ে আর আমার ছেলে দুজনাই কিন্তু একটা পুরাতন রথে টানাটানি করছে। দেখো জামা প্যান্টগুলো মেলে নিলাম। এবার দেখো চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো ছাদে আমার ছেলে রথটানি টানাটানি করছে। এই দেখো এবার পুষ্পাঞ্জলি হচ্ছে। তো সবাই পুষ্পাঞ্জলির জন্য গঙ্গাজল নিয়ে হাত ধুয়ে নিচ্ছে, আমিও চলে এসেছি। তো দেখো ও রথ টানাটানি করছিলো, তারপর দেখলো দিদি নেই, তারপর ও চলে এসে পুষ্পাঞ্জলি দেবে বলে। এই দেখো শাশুড়ির কোলে গিয়ে বসে পড়ছে। তো আমার ছেলে দেখো গিয়েই নমস্কার করতে শুরু করে দেবে, ওকে কিন্তু বলতে লাগে না, শাক ঘন্টা বাজলে ঠাকুর দেখলেই ও নমস্কার করে। তো ঠাকুরমশাই ফুল দিয়ে দিচ্ছে ওকে। এই দেখো সঙ্গে সঙ্গে নমস্কার করছে, ঠাকুরমশাই তাই হাসাহাসি করছিলো, বলে বাবা ঠাকুর দেখেই নমস্কার করছে। তো দেখো সবাই পুজোটা করে নিলাম, এবারে না হয়ে গেছে। এবার দেখো চলে এসেছি নিচে, ওকে একটু খাইয়ে নেবো, পুজোটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখো ওকে খাইয়ে নিয়ে নিচে চলে যাবো। নিচে গিয়ে দেখি না আমার যা শাশুড়ির হাতে ডোর বেঁধে দিচ্ছে, আর আমার শাশুড়ি আমার ছেলের হাতে ডোর বেঁধে দিল। তারপরে আমরা কিন্তু প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তারপরে যে লুচিটা বাকি ছিল সেই লুচিটা এবার করে নেব। তো দেখো লেচি করে বেলে নিচ্ছি, আর ওদিকে আমার যা লুচিগুলো ভাজছে, এই তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু এখন প্রায় দেড়টার মতো বাজে, বাচ্চাগুলোকে আবার খাওয়াবো, সেই জন্য আমি বেলে দিচ্ছি আর যা টপটপ করে লুচিগুলো ভেজে নিচ্ছে।
আমার যা কিন্তু সব কাজেতেই আমার হেল্প করে। দেখো যা কিন্তু লুচিগুলো ভেজে নিচ্ছে। তোমাদের আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, সবাই কিন্তু খুব ভালো থেকো।